Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। ডাব্লিউবিপিএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ডাব্লিউবিপিএসসি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আজই প্রকাশিত হলো। একই সঙ্গে তোমাদের ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেল। দুটি আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওটির মাধ্যমে, যে তোমাদের নতুন কোন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, একই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে কী আপডেট দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে তোমাদের ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস পরীক্ষার অ্যান্সার কি তোমরা কীভাবে চেক করবে সেগুলো দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের নিচের দিকে চলে আসতে হবে। নিচে দেখো তোমাদের এখানে একটা অপশান রয়েছে ভিউ অল বলে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে answer keys to the M C Q paper of the miscellaneous services recruitment exam twenty twenty three prelim advertisement number eleven slash twenty twenty three. এখানে পাশে তোমাদের পিডিএফ দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল অ্যান্সার কির পিডিএফ ডাউনলোড করতে পারবে। আচ্ছা, এরপর দেখো দুই নম্বরে বলা হয়েছে indicative announcement regarding West Bengal Judicial Service Examination twenty twenty four advertisement number nine slash twenty twenty four. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। শুরুতে আমরা দেখে নেব নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছ অফিসিয়াল শর্ট নোটিফিকেশন ওপেন করলাম, Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দিয়ে আছে indicative advertisement number nine slash twenty twenty four, যেখানে তোমাদের বলা হচ্ছে West Bengal Judicial Service Examination twenty twenty four. Next দেখো বলা হচ্ছে the commission will hold the West Bengal Judicial Service Examination twenty twenty four for recruitment to the post of civil judge junior division in West Bengal Judicial Service. তো বলা হচ্ছে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে সিভিল জাজ পোস্টে এবং তার জন্য এই পরীক্ষাটা নেওয়া হবে। তারপরে বলা হয়েছে detail information regarding age limit, qualification, scale of pay, fees through online, scheme and syllabus of the examination etcetera will be available in the commission's website at H T T P S colon double slash P S C dot W B dot gov dot in in due course. তো বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি পরবর্তী সময় প্রকাশিত হবে ডাব্লিউবিপিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, তারপরে বেতন, অ্যাপ্লিকেশন ফিস, পরীক্ষার সিলেবাস, এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু বলা থাকবে সেই ডিটেল বিজ্ঞপ্তিতে। তো সেগুলো কিন্তু পরবর্তী সময় তোমাদের প্রকাশিত হবে। নেক্সট দেখো তোমাদের বলা হচ্ছে candidates intending to apply for the post are requested to visit the commission's website regularly for updates including the schedule for commencement and closing date of online submission of application. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই ডেট পরবর্তী সময় ওয়েবসাইটে পাবলিশ করা হবে, একই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটাও কিন্তু ওয়েবসাইটে মেনশন করা হবে। তো তোমরা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে, সেখানে তোমাদের ফর্ম ফিল আপের ডেট এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা উল্লেখ করা হবে। সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, এটা তোমাদের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান, ডিটেল বিজ্ঞপ্তি তোমাদের কিন্তু পরবর্তী সময় প্রকাশিত হবে। তোমাদের ওবিসি মামলা মিটে গেলে তারপরে কিন্তু ভ্যাকান্সির অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আজকে তোমাদের ওবিসি মামলার ডেট ছিল সুপ্রিম কোর্টে, আজও কিন্তু মামলাটা মেটেনি, আবার নতুন ডেট দেওয়া হয়েছে জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে কিন্তু শুরুর দিকেই তোমাদের ডেট দেওয়া হয়েছে। দেখা যাক সেই ডেটে কি হয়, তারিখ পে তারিখ হচ্ছে। এরপর দেখো ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস প্রিলি পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। এখানে বাঁদিকে তোমাদের নোটিশ নাম্বারটা মেনশন করা আছে, ডান দিকে ডেট, আজকের ডেট নয় বারো দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে answer keys to the M C Q paper of the examination details of which are provided in the following table is hereby published for information and guidance of candidates. They are advised to compare the answer keys with the question papers very carefully and indicate the test booklet series and the serial numbers of questions regarding which they had found any discrepancy, if any, to the notice of the commission by accessing the link at H T T P S colon double slash W B P S C dot gov dot in and populating the relevant details between ten twelve twenty twenty-four and sixteen twelve twenty twenty-four. Any incongruity reported after the aforesaid date would not be considered. তো এখানে তোমাদের বলা হচ্ছে ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস দু হাজার তেইশ প্রিলি পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ হয়ে গেছে। তোমরা তোমাদের কোশ্চেন বুকলেট সিরিজ ওয়াইজ তোমাদের প্রশ্নপত্রের সঙ্গে অ্যান্সার কি মিলিয়ে দেখে নেবে কোনো কিছু ভুল আছে কিনা। অ্যান্সার কির মধ্যে যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু ডাব্লিউবিপিএসসিকে রিপোর্ট করবে এই লিঙ্কের মাধ্যমে H T T P S colon double slash W B P S C dot gov dot in. তোমাদের বলা হচ্ছে দশই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু রিপোর্ট করতে হবে যদি কোনো ভুল থাকে। ইতিমধ্যে আমি কতগুলো ভুল পেয়েছি, তোমরা ভালো করে মিলিয়ে দেখে নিও কোনো ভুল আছে কিনা, ঠিক আছে? তো সেগুলো তোমাদের রিপোর্ট করতে হবে এবং এই ডেটের পর রিপোর্ট করলে কিন্তু হবে না, তোমাদের ষোলোই ডিসেম্বরের মধ্যে কিন্তু রিপোর্ট করতে হবে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। দেখতে পাচ্ছ বলা হয়েছে miscellaneous services recruitment exam twenty twenty three preli, এখানে ডেট অফ এক্সাম বলা হয়েছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পনেরো নয় দু হাজার চব্বিশ, advertisement number eleven slash twenty twenty three. এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে কোশ্চেন সিরিয়াল নাম্বার, তারপর এখানে বুকলেট এবিসিডি করে দেওয়া আছে, তার এখানে অ্যান্সার কিগুলো পরপর মেনশন করা আছে। এখান থেকে তোমরা দেখে নিও। মোট এখানে তোমাদের একশোটি কোশ্চেন ছিল, একশোটি কোশ্চেনে কিন্তু এখানে অ্যান্সার দেওয়া আছে।